আমি সেদিন ঘোষণা করেছিলাম আগামী চার তারিখে অর্থাৎ গতকাল আমি কোচবিহারে এবং উত্তর কন্যাতে বিজেপির সমস্ত এমএলএ যাদের বিশেষ অসুবিধা নিয়ে এখানে আসব আমরা প্রায় ষাট বাষট্টি জন আসবো ঠিক করেছিলাম দেখতাম দলীয় কার্যক্রমের জন্য

মাদক পাচার বাংলাদেশ থেকে যত রকমের কুকর্ম করা যায় সব করে কোচবিহার জেলায় আভ্যন্তরীণ গণতন্ত্র শান্তি শৃঙ্খলা নারী নিরাপত্তা সবকে ধ্বংস করে দিয়েছেন এক শ্রেণীর জিয়াদি এক শ্রেণীর রোহিঙ্গা এক্সটেন এর বাংলাদেশী অনুপ্রেমস্কারী মুসলমান তাদের দিয়ে কোচবিহার জেলাকে যত রকমের দেশবিরোধী কাজ করা যায় এখানে করছেন ইএসপি আমাদের বললেন আমি আপনাদের নিরাপত্তা দিতে পারবো না শহরে ট্রাফিক যান হবে আমি 7 জন বিজেপি নিয়ে लेके এলাও করছি না ভগবান আমাদের সঙ্গে আছে রাধা মাদব আছে মদন মোহন জিও আছে শ্রাবণ মাস বাবা শঙ্কর মহাদেব আছে শনিবার কোর্ট খোলা থাকে না কিন্তু এমন দেখুন ভগবানের অসীম কৃপা ওই দিন জলপাইগুড়ি সার্কিট হাউস বেঞ্চ খোলা ছিল শনিবার আমাদের এমএলএ বিশাল লাভা চলে গেলেন কোর্টে বললেন আমাদের দেখা করতে দিতেই হবে আমাদের দেখা করার কারণ কি নিখিল রঞ্জন দেব দিন আটা কোটে গেছিলেন তার কোটে টেন ছিল তিনি ভোট চাই ভোট দেওয়া বলতে চাননি লড়াই চাই লড়াই তোরা ভেঙে দাও উড়িয়ে দাও বলতে চাননি তার গাড়ির উপরে আক্রমণ তাকে সিআরএসএ পে নিরাপত্তা রক্ষা রা বাঁচিয়ে ছিল সেদিন নুরার হাত পা কথা সবই ভাঙতো আরে দাদা তুমি কে সামনে দাঁড়ছো ট্রেনে টিকিট কাটতে जाছিলেন স্টেশনে হামলা বরেণ বর্মণ গুরু দক্ষিণা দেন গুরু পূজতিবা দেন বরেণ বর্মণ সত্যা মন দিলে পারবেন না ধর্ম পালন করতে পারবেন না

গণতান্ত্রিক ভাবে প্রতিবাদ করা আওয়াজ তোলা আমার দায়িত্ব তাই কলকাতায় না বসে আমি এখানে আসতে বলার চেয়েছিলাম মহামান্য বিচারপতি সম্মানীয় সুগত ভট্টাচার্য তিনি বললেন ঠিক আছে ষাটজন গেলে আপনার রাস্তা বন্ধ হয়ে যাবে ট্রাফিক বন্ধ হয়ে যাবে ষাট জনকে যাওয়ার দরকার নেই তিনজন আক্রান্তই মিলে যাবেন কোতে যিনি পিটিশন করেছেন কার্চিনিতে মিলে আমাদের गोरख নেতা এসটি নেতা নেপালি নেতা জাবাগানেন নেতা বিশাল লাভ যাবেন আর বিরোধী দল নেতা নেতৃত্ব করেন আমি সেই কারণে জেলাপ প্রেসিডেন্ট বলেছি এমএলএ বলেছি উত্তরবঙ্গ জন যিনি দেখেন দীপক বর্মণ কে বলেছি কোনো কর্মীকে আসতে না বলবে কারণ একুশের পরে অত্যাচার আমি দেখেছি জল আমি দেখেছি হেলিকপ্টার করে আসামে ক্যাম্পে গিয়ে আপনাদের সঙ্গে মিট করেছে আমি দেখেছি তেইশের পঞ্চায়েত পরে আমি নিজে এসেছি দুবার চব্বিশের লোকসভার পরে আমি নিজে দেখেছি কি ভয়ঙ্কর অত্যাচার এক যুবকর্মী বাড়ি ফিরেছিল ছিল বাচ্চাকে আর স্ত্রীর সঙ্গে বাবা মাকে দেখতে সেই রাত্রে খবর পেয়ে ঘর ঘেরাও দ্রুত মোটর সাইকেল করে আসতে গিয়ে গাছের ধাক্কায় প্রাণ পর্যন্ত গিয়েছে আমাদের মহিলা কর্মী সংখ্যালঘু মহিলা নেত্রী বিবস্ত্র করে এক কিলোমিটার হাঁটিয়েছে সব ছবি ভাইরাল হয়েছে আট বছরের শিশু কন্যা থেকে আশি বছরের বৃদ্ধা মা এই জেহাদিদের হাতে কেউ ছাড়া পাননি সবাই অত্যাচারিত তাই আমরা আসতে চেয়েছিলাম প্রথম আমি জানি এটা করবে খবর ছিল আমি গতকাল গভীর রাতে রাজ্যের রাজ্যপাল সিবি বি আনন্দ বসু রাজ্যের মুখ্য সচিব

আমি সকাল দশটায় কোচবিহারের উদ্দেশ্যে যাত্রা করি ভালা কাটা প্রেরণার পরে ভাই নিশ্চিত প্রামাণিক আপনাদের এখানকার প্রাক্তন সাংসদ প্রাক্তন মন্ত্রী তিনি আমাকে বলেন দাদা খবর পাচ্ছি ঘোষাটা আটকাবে পূর্ণি বাড়িতে পাথর ছুঁড়বে খাগড়া বাড়িতে গাড়িতে আগুন লাগিয়ে দেবে আপনি আমার একটা অনুরোধ রাখুন এই আমার হয়ে আমার বুলেট গাড়িটা আছে নেন পাথর মারলেও আপনি অক্ষত থাকবেন প্রথমটা উড়িয়ে দিলেও আবারও বলি মদন মহনীয় অশেষ কৃপা শ্রাবণ মাস বাবা মহাদেবের আশীর্বাদ ভালো কাজে এসেছি অন্যায়ের প্রতিবাদ করতে এসেছি মমতাকে হারিয়েছি তাই ওদের এত রাগ আমি গাড়িতে উঠেছি ভকসা ডাঙায় সামনে এলো পুলিশ ছেলে সরালো গটাকে যত রকম বাজে কথা আছে সাতাশি বছরের বৃদ্ধ প্রবীণ রাজনীতিবিদ আমার পিতৃদেব আঠাত্তর বছরের আমার অসুস্থ মাতৃদেবী তাদের নাম ধরে তাদের কথা উল্লেখ করে এবং অধিকাংশ যা কার্টুন দেখলাম নব্বই ভাগ রোহিঙ্গা এবং বাংলাদেশি মুসলমান যাদেরকে আমরা ভারতবর্ষ থেকে তাড়াতে চাই ভোটার তালিকা থেকে তাড়াতে চাই রাগটা হচ্ছে বিহারে হয়েছে পশ্চিমবঙ্গে যদি হয় এই বর্ডার খোলা কোচবিহার পাশেই বাংলাদেশ করে লোকডোক আছে কোচবিহারে ভোটার বেড়েছে জানেন সব বিধানসভায় ছাব্বিশ পার্সেন্ট আঠাশ পার্সেন্ট কোচবিহার দক্ষিণ আঠাশ পার্সেন্ট মেঘলীগঞ্জ ছাব্বিশ পার্সেন্ট পার্সেন্ট নাটাবাড়ি চব্বিশ পার্সেন্ট মাথা ছাব্বিশ পার্সেন্ট সীতাই আঠাশ পার্সেন্ট এরা কারা এরা কেউ ভারতীয় নয় কোন হিন্দুর কোন সমস্যা হবে না কোন রাজবংশের সমস্যা হবে না বলছি আসামের মুখ্যমন্ত্রীর সঙ্গে আমার দুবার তিনবার কথা হয়েছে বলছে একজনের কেশাক স্পর্শ হবে না আমি গ্যারেন্টার শুভেন্দু অধিকারী আমার যদি সনাতনী হিন্দুদের আমার যদি রেডিও না সিঁড়ে আমার যদি নবসূত্র মতুলাদের বাংলাদেশ থেকে ধর্মীয় উৎসবের কারণে আশা কোনো হিন্দুর এত টুকু ভাবে কোনো त्रुटি হয় আপনি আমার কাছ থেকে বুঝে নেবেন আমি পদত্যাগপত্র দিয়ে দিবা এটা মুসলমান আর রোয়ঙ্গা ভোটের ভোটার তালিকায় থাকবে না তারপরে বিজেপি কি খবর ছিল দাদা খবর ঠিকই ছিল একটু দেখুন যেই বাড়ি ঢুকেছি দেড় হাজার উন্মত্ত উন্মত্ত দল পাগল কুকুরের দল চোরের বেটা চোর উদয়ন গ্রহণ নেতৃত্বে ছাপিয়ে পড়েছে আমি যদি ওই বুলেট গাড়িতে না থাকতাম আপনার আজকে মৃতদেহে সামনে দাঁড়িয়ে ফুল দিতে হতো আপনাদের পাথর দিয়ে ভেঙেছে বুলেট প্রুফ গাড়ি প্রত্যক্ষ খুনি যদি উদয়ন গো হয়

সনাতনী হয়ে থাকে আমার পরিবারের বিপিন অধিকারী যদি ব্রিটিশের জেলে গিয়ে থাকে এর হিসাব আমি নেব হিসাব আমি নেব হবে বদলাও হবে উদয়ন গ্রহ তোমার সঙ্গে আমার হিসাব হবে আপনারা একদম লড়াইতে যুক্ত হবেন না সংগঠিত করুন নিজেদের সংগঠিত করুন এই জেলায় ইলেকশন কমিশন যদি রাষ্ট্রপতি শাসনের মতো পরিস্থিতি করে ভোট না করে তাহলে কোন সাধারণ সনাতনী তারা ভোট কেন্দ্রে পৌঁছাতে পারবেন না যারা আলিপুরদুয়ারে প্রধানমন্ত্রীর সভাতে যাওয়ায় হামলা করার সাহস দেখায়